আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই মুহূর্তে আছি কাগইল হাটে। আর কাগইল হাটের যে গরুর হাট দেখতেছেন কুরবানির, তো এই মুহূর্তে যদি আপনাদেরকে একটু কুরবানির গরুর দাম দর যদি জানানোর চেষ্টা করি আপনাদেরকে, তো আপনারা সঙ্গে থাকুন। দেখে এখানে কিন্তু আশেপাশে অনেক অনেক ধরনের গরু দেখা যাচ্ছে, আর বিশাল বড় কিন্তু এই বাজারটা। এখানে গরু, তারপর ছাগল, ভেড়া ইত্যাদি কিন্তু পশু উঠেছে। তো এখানে দাম দর একটু জানানোর চেষ্টা করবো। আর এখানে কিন্তু সাপ, আমরা যেটা জানতে পারছি এখানে কিন্তু গরুর সাপ সাতশো টাকা করে। তো এই পর্যায়ে যদি একটা গরুর দাম জানাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসি ভাই, আলহামদুলিল্লাহ।
কোথায় থেকে আসছেন?
কাগইল এখানে বাসা আমাদের।
এটা কত কত চাচ্ছেন?
চাও একশো তিরিশ,
একশো তিরিশ। কত দাম হচ্ছে ভাই?
একশো পাঁচ, একশো পাঁচ, একশো।
একশো পাঁচ দাম হয়েছে। আচ্ছা, এই কুরবানি উপলক্ষে আপনার কাগইল হাটে কিরকম দাম দর মনে হচ্ছে?
মোটামুটি ভাই সন্তোষজনক, সবাই কিনতে পারবে এরকম।
আচ্ছা দর্শক, আপনারা জানতে পারলেন যে এখানে মোটামুটি কিন্তু দাম আছে। তো এই পর্যায়ে যদি একটু জানানোর চেষ্টা করি এই কালোটা যে কত টাকা। আসসালামু আলাইকুম চাচা, এটা কত চাচ্ছেন?
ওয়ালাইকুম সালাম। এক লাখ তিরিশ হাজার।
এক লাখ তিরিশ। কত দাম হয়েছে এই পর্যন্ত?
পঁচানব্বই।
পঁচানব্বই দাম হয়েছে। তো দর্শক, এটা কিন্তু এক লক্ষ তিরিশ হাজার টাকা চাওয়া হচ্ছে, আর পঁচানব্বই হাজার পর্যন্ত দাম হয়েছে এই পর্যন্ত। যদি আপনাদেরকে একটু চেষ্টা করি একটু গরু দেখানোর, যে পাশে একটা বড় গরু দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম অ্যাঙ্গেল, কোথায় থেকে যাচ্ছেন?
হ্যাঁ, আমি আনিছি কই।
ও, এটা কত চাচ্ছেন?
এটা এক লাখ বিশ হাজার।
এক লাখ বিশ। দাম হয়েছে কি?
নাম আছে ভাই পঁচানব্বই।
কত? পঁচানব্বই। আচ্ছা, দাম দর কিরকম মনে হচ্ছে কাগলাটার?
না, ভালোই আছে।
ভালো না?
হুম।
আসলে দর্শক, এবার কি মানে মূলত কিন্তু খাদ্যর দামই বেশি, সেই তুলনায় কিন্তু গরুর দাম তুলনামূলক কিন্তু কম, গাড়িস্তরা যেটা জানাচ্ছে আমাদেরকে। তো এই পর্যায়ে যদি এই পাশে একটা গরুর দাম জানাই আপনাদেরকে, বিদেশি গরু। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালোই আছি।
কই থেকে যাচ্ছেন?
বেড়ের গুণ পঁচাশি হাজার দাম করছে।
এটা কত? পঁচাশি হাজার বলতেছে না?
হ্যাঁ।
তো আপনার কি মনে হচ্ছে হাটে বিক্রি হয়ে যাবে?
না, এটা বিক্রি হবে না এখন।
চলে যাবেন?
হ্যাঁ।
ও ঠিক আছে দর্শক, এটা কিন্তু পঁচাশি হাজার পর্যন্ত দাম হয়েছে। তো যেটা জানাচ্ছিলাম আপনাদেরকে এই হাট থেকে, এটা কাগইল ঐতিহাসিক একটা গরুর হাট। এখানে কিন্তু বিভিন্ন ধরনের গরু উঠছে, ছাগল, ছাগল হাট এটা কোন পাশে? ছাগল হাটে এই পাশে। আর আমরা যতটুকু জানতে পারছি এখানে গরুর সাপ কিন্তু সাতশো টাকা করে। তো ইতিমধ্যে কিন্তু আমরা অনেকগুলো গরু এখানে বিক্রি ক্রেতা বিক্রেতার সাথে কথা বলছি যে এখানে বিভিন্ন ধরনের দাম দর কিন্তু মোটামুটি রেঞ্জের ভিতর আছে, একদম হাই না আবার চড়াও না এরকম। তো আমরা যেটা জানতে পারছি। তো ইতিমধ্যে আপনাদেরকে যদি এই মুহূর্তে আমি যদি একটু ছাগল হাটে গিয়ে যদি ছাগলের দাম দর জানানোর চেষ্টা করি, সবাই সঙ্গে থাকুন আমাদের।